আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমানদার, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। মুসলমান আমরা আল্লাহকে ভয় করি কিনা আমার বিবেককে আমি প্রশ্ন করলে উত্তর পাওয়া যাব। এখানে আপনারা যারা আছেন, দাড়ি পাকা বুড়ো বুড়ো বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহকে ভয় করার কথা যদি আপনার সমাজের মধ্যে বলা হয়, আমরা সমাজের মানুষ সবাই বলবে আমরা মুসলমান, আল্লাহরে তো সবাই ভয় করে, কিন্তু হারাম খানা বন্ধ নাই, সুদখানা বন্ধ নাই, ঘুষখানা বন্ধ নাই, পরের হক মাইরা খাওয়া বন্ধ নাই, মানুষের সঙ্গে ঝগড়া পাতা দ্বন্দ্ব করা বন্ধ নাই, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা বন্ধ নাই, বেপর্দা চলা মা বোনদের বন্ধ নাই, এলাকার মধ্যে সন্ত্রাস রাহাজানি করা বন্ধ নাই। এবার বলেন, যারা মারামারি রাহাজানি দ্বন্দ্ব করে, সমাজের মধ্যে হারাম খায়, অবৈধ সম্পদ অর্জন করে, এবার বলেন তারা কি কোনোদিন আল্লাহরে ভয় করে নাকি? না না না, তারা কোনোদিন আল্লাহরে ভয় করে না। তো যেই কথাই ছিলাম, আল্লাহ কোরআনুল কারিমে বললেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর, তোমাদের তাকানো উচিত, নাফসুম মা কদ্দামাত লিগাত, তোমাদের পূর্ববর্তীদের দিকে, যারা দুনিয়া থেকে পূর্বেই বিতরিত হয়ে গেছে। লিগাদি ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আবার কেন এই ভয়ের কথা বললেন? এই আয়াতে কারিমার তাফসীরের পরিপূর্ণ কথা আপনাদেরকে বললে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা শেষের অংশে বলতেছেন, ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের অন্তরের সকল খবর সম্পর্কে অবহিত। এই আয়াতের তাফসীর করতেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন মুহল্লি রাহমাতুল্লাহ আলাইহি সহ ইমাম বাগাবী রাহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত একইভাবে তাফসীর করতেছেন। তিনজন তাফসীর কারক একইভাবে এই আয়াতে কারিমার উপর ভিত্তি করে মানুষকে জানাইতেছে, ওই মানুষ তারা দুনিয়ার জমিনের মধ্যে পূর্ববর্তীদেরকে খেয়াল করে না, যে মানুষগুলার মা চলে গেছে কবরে, বাবা চলে গেছে কবরে, পূর্বের বংশের মানুষগুলা চলে গেছে কবরে, যেই মানুষগুলা খারাপ কর্ম কইরা অন্ধকার কবরে যাওয়ার পরে মানুষগুলার কবরের মধ্যে অবস্থা বেশি ভালো হয় নাই, তাদের অবস্থা বড় কঠিন হয়েছে। আল্লাহ আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না তাদের অবস্থাটা কেমন হয়েছে। এবার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আয়াতের মাধ্যমে জানায় দেয়, ও বান্দা, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। বান্দা শোনো, যারা জান্নাতি যারা দুজকি তারা একরকম না। এবার আপনারা বলেন, যারা জান্নাতি যারা দুজকি তারা কি কোনোদিন একরকম হইতে পারে নাকি? না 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 বান্দা শুনে নাও, তারা একরকম হইতে পারে না। তারা জান্নাতি তারা একরকম, তারা দুজকি তারা আরেক রকম। ও নবী গো, আপনার কাছে আমরা জানতে চাই, আপনি বলেন না জান্নাতি যারা তাদের অবস্থাটা কেমন হবে? আমরা তো জানি দুজকি যারা তাদের অবস্থাটা বড় খারাপ হয়ে যাবে। আল্লাহর নবী আল্লাহর কোরআন থেকে বলে, আসহাবুন জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। ও আমার দুয়াগন্ডার যুবক, ও মুরব্বী বাবারা, জান্নাতীরা কেমন ভাবে সফল কাম একটু শোনেন। জান্নাতীরা কবরে গেলে শুধু সফল কাম না, যারা জান্নাতি তারা দুনিয়া থেকে কবরে যাওয়ার পর কবর থেকে হাসর, হাসর থেকে মিজান, মিজান থেকে পুলসিরাত, একবারে প্রত্যেকটা জায়গার মধ্যে তারা সফল কাম। আমরা এলাকায় অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে দেখবেন ওই মানুষটা হয়তো জিহ্বার মধ্যে কামড় দিয়া মারা যায়। অনেক মানুষ মারা যায় দেখবেন মানুষ নাকে মুখে দিয়া রক্ত বাইর করে দিয়া মারা যায়। অনেক মানুষ দেখবেন যখন মারা যায় চোখগুলা উল্টে যায়। অনেক মানুষ বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা কইরা দিয়া মারা যায়। ও আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, ও যুবক নওজোয়ান ভাইয়েরা, একটু চিন্তা করেন কেন এমনি মারা যায়। একবার তো এলাকার মসজিদের হুজুর এসে প্রশ্ন করলেন না, শুধু মসজিদের হুজুর কেন মসজিদটা কুড়ায় নাই দোষটা ধরেন, আজান দিতে এক মিনিট দেরি হইল কেন এই দোষটা ধরেন? না না না, মসজিদের ইমামের কাছে এমন খোঁজখবর না নিয়া একটা বার জিগাইয়েন হুজুর মানুষ মারা যাওয়ার সময় কেন এমন অবস্থা হয়? এই কথা ইমাম সাহেব বলবে না, ইমাম সাহেব বলবে তিরমিজি শরীফের হাদিস শরীফ থেকে বলছি বাবা শোনো। আল্লাহর নবীকে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মানুষ কেন এত কষ্ট পায় মারা যায়? আমার নবী কয়, আনাস রে, মানুষ কেন এত কষ্ট পায় শোনো, কেন কষ্ট পায় শোনো। ও নবী কেন গো? বলে একটা বেঈমান বান্দার সামনে যখন আজরাইল আইসা যায়, আজরাইল আসার আগে দুইটা নীল চক্ষুওয়ালা ফেরেশতা বেঈমানের সামনে হাজির হয়ে যায়। ওই দুইটা ফেরেশতা ওই বেঈমানের বুকের মধ্যে আর পায়ের মধ্যে এমন ভাবে আঘাত করতে থাকে, বেঈমান বান্দা নীল চক্ষুওয়ালা ফেরেশতাদেরকে দেখলে ভয় পায়া যায়। এবার আজরাইল যখন বেঈমানের সামনে দাঁড়ায় যায়, আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেইখা বেঈমান বান্দাটা বড় ভয় পায়া যায়। তখন বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে, বান্দা পারে না, কারণ জিহ্বায় কামড় পড়া যায়। বান্দা চোখের ইশারা দিয়া বোঝানোর চেষ্টা করে, বান্দার চোখগুলো উল্টে যায়, বান্দার হাতে পায়ের শাহগুলা টাস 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 করে ছিঁড়ে যায়। তখন বান্দা আর কোনো কথা যখন বলতে পারে না, বান্দা এবার ইশারা ইঙ্গিত দিতে পারে না, বান্দার রক্ত চলাচল গুলা যখন বন্ধ হয়ে যায়, তখন বান্দার নাক এবং মুখটা খোলা থাকার কারণে বান্দার নাকে মুখে দিয়া রক্তগুলা বাইর হয়ে যায়। আল্লাহর নবী কয়, শোনো, আজরাইলে জানটা কবজ করার সময় ওই বেঈমান এমন ভাবে চিৎকার করে, দুই প্রকারের দুই প্রকারের মাখলুকাত তারা সবাই তাদের চিৎকার শুনতে পায়। এক নাম্বার মানুষ শুনতে পায় না, দুই নাম্বার জিন জাতি শুনতে পায় না। এলাকার কুকুরেরা শুনে বেঈমান কেমনে মরছে, এলাকার সুদখোরটা কেমনে মরছে, ঘুষখোরটা কেমনে মরছে, পরের হক মাইরা খাউন্নাটা কেমনে মরছে। আজরাইলে এমন ভাবে বুকের ভিতরে ছাবা দিয়া ধরব, সুদ করে সুদখানা ঠেলাটা বুঝবো।
দোয়াগন্ডা এলাকার আশেপাশে কোনো সুদখোর নাই, ঘুষখোর নাই, বাইবাতিদার জমি দখল করে খায় এমন লোক নাই। আহারে আছে তো আছে, এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব বর্তমানে সুদখোরটিরে দেয়, মসজিদ কমিটির সভাপতি সুদখোর ঘুষখোরটিরে বানায়। কথা কোন ঠিক কিনা? মসজিদ কমিটির ভিতরে যায় দেখবেন বেশিরভাগ এলাকায় সভাপতি সুদখোর, ঘুষখোর, হারামখোর। এরা যদি জিগায় এ সুদখোররে কেন সভাপতি বানাইলা, কয় হুজুর মসজিদের নিচে সব টাইজে বেড়া দিছে এর লাগে সভাপতি, মসজিদের থাই গ্লাস দিয়ে বেড়া দিতে এর লাগে সভাপতি, হুজুর মসজিদের ইমামের বেতনটা মাসে মাসে বেড়া দেয় এর লাগে সভাপতি, মুয়াজ্জিনের খানাটা এই বেড়ার ঘরে এর লাগে বেড়া সভাপতি। আছে না না? এটি মরার সময় এমন চিৎকার করবো রে, ও দোয়া গন্ডার যুবক, এ দোয়া গন্ডা, এবার এবার মনে কয় ওয়াজটা জায়গা মতো ফরতাছে না, এলাকার লগে মিল্লা যাইতাছে। আমি শামীম রেজা বেশি শিক্ষিত না, একবারে মূর্খ মানুষ, এলেম কালাম বেশি নাই, শুধু বিভিন্ন এলাকায় যাইয়া বাস্তবমুখী দুই একটা কথা বলি বিদায় মানুষ আমার দাওয়াত দেয়। আর মহিলারা পছন্দ করে একটু জিকির আজকার করি, মা বাপের ওয়াজ করি, এর লাগা হয়তো আপনারা এলাকায় অনেক মহিলারা ঘর দুয়ারে বইয়া বইয়া ওয়াজ শুনতাছে। আমার মা বোনেরা মনোযোগ দিয়া শোনো, তোমাদের উদ্দেশ্যে আজকে একটু ওয়াজ দিয়া যায়। এখন আর বেড়াইতে সুদ খায় না, এখন বেরিয়ে দিয়া আলগা সুদ লাগায়। কথা কয় না, ঠিক কি না? চাচার কাছে যদি মিলা গেছে ওয়াজটা না, চাচার কাছে যায় যদি কয় কাকা দশটা হাজার টাকা হাওলাত দেওয়ান যায়নি, একটু দেখেন না অবস্থাটা। কাকা কয় আমার কাছে বাবারে আমার কামাই রুজি নাই, কই থেকে না। তো চাষির কাছে যায় ক তার বইনে তার কাছে কটা টাকা দিছে সাইলে দেওয়ানের লাগবে। কথা কয় নাকি লিগা? আছে না নাই? আমি আমার মা বোনদের কাছে বলবো, মা যদি জান্নাতে যাইতে চাও এ হারাম খানা বন্ধ করে দাও। প্রয়োজনে মাইনষের বাড়িতে কাম কইরা কইরা খাইবা, রিক্সা চালাইয়া খাইবা, মাটি কাইটা খাইবা। আল্লাহর কসম, আল্লাহর কসম, এই রিক্সা চালাইয়া মাটি কাইটা যে খানা খাইবে খানা হালাল খানা খাইবা, আর নচেত হারাম খানা খাইয়া পেটের মধ্যে খানা ঢুকাইবা, কবর গেলে মার কম হবে না। আল্লাহর নবী কয় শোনো জগতের মানুষেরা, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে আপনার কি ওয়াজ ভুলে যেতেছেন কোন? আমি কিন্তু ওই যে বেঈমানের মৃত্যুর ওয়াজ করতেছি, এর মাঝে সুদখোরের কথাটা আনছি বিদায় ওয়াজটা একটু করে দেওয়া যায়, অসুবিধা হবে না? মারহাবা। এই মাহফিল কমিটির ভলান্টিয়ার তোমরা তবু রুটি একটু মুরাদ ফুরাইয়া একটু কষ্ট করে মাহফিলের স্টেজার কাছে দিয়ে আনো শর্টকাট। আর আপনারা যারা বাইরে আছেন মোটামুটি এই যে একটা অবস্থা, তাবারুকের সময় কিন্তু আইবেন আপনারা, এটা আমি বুঝি, অসুবিধা নাই। বাইরে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শোনেন, পায়ে কতক্ষণ কুলায় শুধু এটা আমি সামো। আপনার কি কষ্ট হইতেছে কোনো? কোনো সমস্যা হইব কোনো? ওয়াজ যতক্ষণ কইরাম ততক্ষণ আপনারা বইবেন তো ইনশাআল্লাহ। আমার ওয়াজের খাসিয়ত আমি বেশিক্ষণ পর্যন্ত লেট করি না, কারণ এলেম কালাম নাই তো, যতক্ষণ করি ততক্ষণ মানুষের বুঝাই দিয়া এরপরে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ আমারে বলার আপনাদেরকে শোনার তৌফিক দাও, আমিন। আরো জোরে কোন আমিন। কইতেছি আল্লাহ যেন কবুল করে, আমিনটা আসতে হয়ে গেছে, আরো জোরে কোন।
এবার ও, এটা বাইরের আওয়াজ না? না, বাইরে তোমরা আওয়াজ দিও না মনে হয়। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আর মুহাব্বতে কোন আমিন। গভীর মনোযোগ দেন। আবার আল্লাহর নবী বলে, আমি যখন মেরাজে গেলাম আল্লাহ আমারে দুইটা নিদর্শন দেখাইছে। জোরে কোন কয়টা? আসতে কইছে, জোরে কোন না কয়টা? আল্লাহর নবী কয়, উম্মত, আমার আল্লাহ আমি নবীরে দুইটা নিদর্শন দেখাইছে, একটা জান্নাত আর একটা জাহান্নাম। জান্নাতের কথাটা আমি পরে আলোচনার মধ্যে আনতেছি। আল্লাহর নবী কয়, জাহান্নামের দিকে যখন আমি তাকাইলাম, জাহান্নামের মধ্যে এমন কিছু মানুষ দেখছি যাদের পেটের দিকে আমি তাকাইয়া দেখি কাল বুয়ুতিন, তাদের পেটটা ঘরের মতো দেখা যায়। এরা মাথা মাথার জায়গায় আছে, পাও পায়ের জায়গায়, হাত হাতের জায়গায়, কিন্তু এদের পেটটা কাল বুয়ুতিন ঘরের মতো। আমি নবী তাকাইয়া দেখলাম এদের পেটের মধ্যে বড় বড় সাপ আবার এই পেটের মধ্যে ঘোরাফেরা করতেছে। সাহাবাই কেরাম কয়, নবীজি এদের পেটটা কেন এমন, এরা কারা? আল্লাহর নবী কয়, এরা হইল ওই ব্যক্তি যারা দুনিয়াতে হারাম খাইছে, যারা সুদ খাইছে, যারা পরের হক মাইরা মাইরা খাইছে। এবার আপনারা বলেন, আমরার এলাকায় পরের হক খাইন না মানুষ কম আছে? কম আছে। ভাই মারা গেছে, ভাতিজার জমি দখল করে খায়, আছে না নাই? মানুষের টাকা পয়সা মাইরা খায়, আছে না নাই? হাওলাতের নাম দিয়ে আইন না, এরপরে আর টাকা দেন এমন সিটার বাটফার এলাকায় আছে না নাই? ও মুসলমান, আপনাদের কাছে আমি আরেকটু বোঝানোর চেষ্টা করি। আল্লাহর নবী কয়, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলেন, দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি কারোর মাত্র সামান্য এক দেরহাম পরিমাণ অর্থ মাইরা খায়, মানে পরের হক নষ্ট করে, আমার আল্লাহ তাআলা ওই মানুষটাকে ওই সম্পদের বিনিময়ে সর্বনিম্ন এক হাজার সাপ তার জন্য নির্ধারণ করবে। কবরের মধ্যে যাওয়ার পর এই ব্যক্তিটারে এমন একটা ঘরের মধ্যে আবদ্ধ করবে, চারদিক থেকে দংশন করবে। কিন্তু মানুষ শোনো, ওই কবরের মধ্যে শাস্তি পাওয়ার আগে এরা দুনিয়াতে কিছু শাস্তি পাইব। বলে হুজুর শাস্তিটা কি? পরের হকটা যখন খাইব, এই ব্যক্তি দেখবা গ্যাস্ট্রিক, আলসার, ডায়াবেটিস, ক্যান্সার, এমন রোগ ওই রোগ। মানুষের হক খাইলো মাত্র পাঁচ টাকা, কিন্তু ডাক্তারের হাজিগঞ্জ বাজারে ভিজিট দেয় পনেরোশো টাকা। আবার দেখবা টাকা দেয় মাসে মাসে বছরে বছরে একটা চেক আপ করায় এক লাখ দেড় লাখ। এজন্য একজন পাগলা কইছিল, পরের হক হরণে গতি নাই। পরের হক হরণে গতি নাই। এবার যদি মরণে গতি না থাকে, কেমনে মরণে গতি নাই? শোনো, ওই আজরাইল যখন বুকটার ভিতরে থাবা দিব, ওই পরের হক খাইন না, হারামখোর। কও কও কি খুর? জোরে কও কি খুর? খুরের অভাব নাই, আছে না? সুদখোর, ঘুষখোর, হারামখোর।
সভাপতি কথা না, এটা এটা একবার জোয়ান সভাপতি টুপি লাগাইছে। আমি কই আল্লাহ, এ বেটা যদি মাহফিলের সভাপতি হয় রে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, আমিন কোন। তো খুরের অভাব, খুরের অভাব, ওই হারাম খোরের অবস্থা কেমন হইব? কয় দুই প্রকারের মাখলুকাত এদের চিৎকারের আওয়াজ শোনে না, মানুষ আর জিন জাতি আওয়াজ শোনে না। আজরাইল এমন ভাবে থাবা দিব, আজরাইলের থাবা পাইয়া বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে, বান্দা টের পাবে না। মানুষ বলবে হাই রে, এমন মরা কেমনে মরল, মনে হয় দুনিয়াতে কোনো পাপ কইরা মরছে। আল্লাহর নবী শিখিয়া দেয়, শুধু এই মরাটার মধ্যে শেষ না রে বান্দা, শোনো না, মারা যাওয়ার পর থেকে তার বিয়ার যদি শুরু হয়ে গেছে। এবার ওই ব্যক্তি মারা যাওয়ার পরে ব্যক্তিটার বিয়ার যদি হইল, ওই ব্যক্তির রুহুটা যখন দুইজন ফেরেশতা, কি কালার চোখ যেন বলছিলাম, নীল কালার সকলা, এই ফেরেশতারা ওই বান্দার রুহুটা নিয়ে যখন আলমে আরোহার দিকে রওনা করবে, আলমে আরোহার দিকে রওনা করার সময় এই বান্দার রুহুটা যখন সেই জায়গার মধ্যে রাখার জন্য যাবে, বান্দা যা দেখবে আলমে আরোহার দরজাটা বন্ধ করা, আলমে আরোহার দরজা বন্ধ দেখা বান্দা এবার নিচের দিকে আসতে থাকবে, তাকে দেখবে আসমানের দরজা বন্ধ, সামনে বন্ধ, ডাইনে বন্ধ, বামে বন্ধ, ওই বান্দাটার পেছন দিয়া শুধু জাহান্নামের দরজা খোলা। আজরাইলের সাথে ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, এই বান্দার রুহ তো কোনো জায়গার মধ্যে রাখা যায় না। এবার বলবে জাহান্নামের দিকে নিয়ে যাও। এবার জাহান্নামের সামনে দিয়ে ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, সর্বনিম্ন ডান দিকে উনিশ জন, বাম দিকে উনিশ জন। ওই ফেরেশতারা ওই বেঈমান হারাম করে, ওই বেঈমান পরের হক কামিনা ব্যক্তির একদিকে থুতু নিক্ষেপ করবে। নীল কলা দুইটা ফেরেশতা জিজ্ঞাসা করবো, কি রে ফেরেশতারা থুতু কেন মারো? বলে এটা তো বালা মানচের রুহু না, এটার শরীর থেকে দুর্গন্ধ বাইর হয়। এবার আও আরেকটা কথা বলি, শেষ ভুলে গেছিলাম। ওই যে দুই ফেরেশতা ওই বেঈমান হারামখোর পরের হক খাওয়াইনার রুহুটারে বহন করে নিয়ে যাবে, ওই দুই ফেরেশতা কি করবে? একটা কাপড় নিয়ে নাকের মধ্যে দিয়া কি দিব? তিনি কথা কয় না, নাকে কাপড় দিবে। ওই উনিশ উনিশ দুই উনিশ কত? আটত্রিশ। ওই আটত্রিশ ফেরেশতা জিগাইব, এ ফেরেশতা আমরা কেন থুতু নিক্ষেপ করলাম এটা আমরা জিগাইলা, তাহলে তোমরা বলো নাকে কেন তোমরা কাপড় দিলা? এবার ওই ফেরেশতারা বলবে, এই বান্দা দুনিয়াতে হারাম খাইতে খাইতে, পরের হক খাইতে খাইতে, বান্দা গুনাহ করতে করতে বান্দার রুহুটার একটা নোংরা রুহু বানাইছে, দুর্গন্ধ দুর্গন্ধ দুর্গন্ধ, এই জন্য আমরা নাকের মধ্যে কাপড় লাগাইছি। আহারে, আগামীকালকে যদি শামীম রেজার বিরোধিতা কেউ করে দেখবা মনে করবে এটা সুদখোর, ঘুষখোর, পরের হক খাওয়াই না, এটা এমনে না খা কেমনে খায়, এলাকার মানুষে না দক ব্যাংকের মধ্যে এফডিআর এর মতো সুদের ব্যবসা লাগায়, ব্যাংকের মধ্যে খায় না, আপনি এলাকায় দেখবেন আল্লাহ নবীজির হাদিস শরীফ গত জুমায় পড়ছি, নবীজি বলছে কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে এমন কোন উম্মত বাদ থাকবে না যারা সুদের সাথে জড়িত না।
আপনি এলাকায় দেখবেন আল্লাহ নবীর হাদিস শরীফ সময় পড়ছি, নবীজি বলছে আমার উম্মতের মধ্যে এমন কোন উম্মত বাদ থাকবে না তারা সুদের সাথে জড়িত না।
আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ কি বলেন, মুমিনরাও কি সুদ খাইবো?
হাবিবের সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ কি বলেন, মুমিনরাও কি সুদ খাইবো?
আল্লাহর নবী কয় মুমিনরা যদিও সুদ না খায়, সুদের বাতাস তাদের গায়ে লাগবে, মানে সুদখোররা যখন রাস্তা দিয়ে হাইটা যাবে এদের গায়ের বাতাস মুমিনদের গায়ের মধ্যে লাগবে।
আল্লাহ নবী কয় মুমিনরা যদিও সুদ না খায়, সুদের বাতাস তাদের গায়ে লাগবে, মানে সুদখোররা যখন রাস্তা দিয়ে হাইটা যাবে এদের গায়ের বাতাস মুমিনদের গায়ের মধ্যে লাগবে।
আরে একটা কুকুর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে সকালবেলা আমারে দুই প্রকার মানুষের চেহারা দেখাইও না, একটা হলো বেনামাজি আর একটা হইল হারামখোর।
আরে একটা কুকুর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে সকালবেলা আমারে দুই প্রকার মানুষের চেহারা দেখাইও না, একটা হলো বেনামাজি আর একটা হইল হারামখোর।